Hello everyone, good morning সবাইকে। তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে ছটা, তো আমি ঘুম থেকে উঠলাম আর কি। তো ঘুম থেকে উঠে আর কি একটু মর্নিং ওয়াক করছি আর কি। তোমরা ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো, সবাই স্কিপ না করে কিন্তু দেখবে ব্লগটা। আর নতুন হয়ে থাকলে সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চারিদিকে এত কুয়াশা, কুয়াশা এখনও সারছে না। ফেব্রুয়ারির চব্বিশ তারিখ চলে আসলো, তবুও কুয়াশা আর কি সারছে না। দেখো এইদিকে সূর্যি মামার দেখায় একটু একটু করে আর কি উঠাচ্ছে। সকাল সকাল স্নান করা কমপ্লিট আর কি। তো এখন আমি করব পুজো, তো তার পুজো করার পরে তোমাদের সাথে কথা বলছি আর কি।
আজকে হলো শনিবার আর কি। তো এদিকে দেখো পুজো করে নিলাম, প্রসাদ দিলাম আর কি। শনিবার সোমবার স্পেশালি পুজো করা হয়, বাড়িতে প্রসাদ দেওয়া হয় আর কি, প্রত্যেক দিনই পুজো করা হয়। তো তারপর পুজো কমপ্লিট করার পরে আমি এখানে খেলাম ভাত, ডাল, আলু ভাজি। আজকে নিরামিষ, আর কিছু হবে না আজকে, যাই হোক। তো তারপরে আমরা যাচ্ছি দোকানে আর কি, আমার বোনের সাথে আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দোকানে, একটু পাশেই আর কি দোকান। তো কিছু কেনাকাটা আর কি, বা গ্রোসারি জিনিস কেনার জন্য। তো তোমরা সবাই ভিডিওটা দেখবে প্লিজ, আর ফেসবুকে হলে অবশ্যই ফলো করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।